প্রতি বছরের ন্যায় আমাদের আজকে সুবর্ণ মেলা আয়োজন হয়েছে। এটা আমাদের প্রতি বছরে হয়। বাংলাদেশের আমাদের সুবর্ণচরের যে মানুষগুলা যে প্রান্তে থাকুক না কেন আমাদের সুবর্ণ মেলাতে এসে অংশগ্রহণ করেন প্রতি বছরে। আর আমরা মূলত আমরা চট্টগ্রাম যারা সুবর্ণচরে থাকি তারা হয়তো কর্মব্যস্ততার কারণে অনেক সময় অনেক জায়গায় আমরা একাত্রিত হইতে পারি না। জাস্ট আমাদের এই মেলার মাধ্যমে আমরা মোটামুটি সবসময় সবাই একাত্রিত হই। গতকালকে আমাদের আয়োজন মোটামুটি প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, এখন পুরোপুরি প্রস্তুতি সম্পূর্ণ। আজকেই আজকে আমাদের এখানে ছোট বাচ্চাদের জন্য, পরিবারে যারা বাচ্চা নিয়ে আসবেন ওদের জন্য খেলাধুলার আয়োজন আছে এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। যে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা মোটামুটি আমি সাংস্কৃতিক অনুষ্ঠানের সচিব সচিব হিসাবে বলতেছি, আজকে মোটামুটি সুন্দর গান হবে, নাচ হবে, আড্ডা হবে, সব কিছু হবে সুশৃঙ্খলভাবে। আমরা ইনশাল্লাহ আজকে গতবারের নাই যে প্রতি বছর আমরা যেভাবে অনুষ্ঠানটা করি এবারও ইনশাল্লাহ এবারও অনেক সুন্দর হবে অনুষ্ঠান।